এটার সাথে যে গ্লাসটা পাচ্ছেন এটা কিন্তু অরিজিনাল ডাইনামিকের গ্লাস পাচ্ছেন। এই মাইল মিটারের এখানেও দেখেন স্পষ্ট করে লেখা আছে ডাইনামিক। ব্যাটারি সিস্টেমটা কত সুন্দর, আপনারা এই যে দেখেন একটা দুইটা তিনটা চারটা ব্যাটারি পাবেন। আর এটা সকেট জাম্পার দেখেন কত স্মুথলি খেলে, দেখছেন? এটার আগা গোড়া যা আছে এভরিথিং সব কিছু 100-তে 100। Easy bike. এটার মোটরটা হলো একদম অরিজিনাল দাতাই মোটর, 1000 ওয়াটের।
আচ্ছা আচ্ছা, 1000 ওয়াটের পিক আপ গাড়ি, এটা হচ্ছে পিক আপ, দেখেন এখানে কিন্তু পিক আপ।
এটা হচ্ছে পিক আপ গাড়ি। হ্যাঁ, পিক আপ। হ্যাঁ, এটা খুবই সুন্দর, মালামাল বহন করতে পারবেন এবং প্যাসেঞ্জারও আপনি টানতে পারবেন। এই গাড়িটা 9 সিটের গাড়ি, পিছনে আপনার 6 জন বসতে পারবে, সামনে 3 জন, 9 জন। এবং এই গাড়িটা অনায়াসে 8-10 বছর চালাবেন, গাড়ির কোনো সমস্যা হবে না। আপনারা চাইলে এভাবে ফোল্ডিং করে নিতে পারবেন। হাইড্রোলিক সিস্টেম, আপনারা মালামাল ক্যারি করলে এভাবে ফোল্ডিং করে আপনি মালগুলো আনলোড করতে পারবেন।
আচ্ছা,
অনেক জায়গা এই গাড়িটাতে, অনেক জায়গা। এবং এটার এই যে এখানে বেড়া দেওয়া আছে, মানে আপনাদের গাড়িটা আমরা পৌঁছাই দেবো, আপনাদের কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না।
ডেলিভারি চার্জও ফ্রি।
ডাইনামিক কিনবেন, অরিজিনাল ডাইনামিক কিনবেন, 2 পয়সা বেশি যাক কম যাক অরিজিনাল মাল কিনবেন, রাস্তায় চালাবেন, আপনার আরাম হবে, আপনার ভালো হবে।
চলে আসলাম অটোর রাজ্যে। দেখেন আমরা একেবারে আজকে অরিজিনাল ডাইনামিক Auto দেখাবো এবং নতুন মোটরের কিছু Auto চলে আসছে। এই পাশে দেখতে পাচ্ছেন রেগুলার Auto এবং এই পাশে কিন্তু স্পেশাল কিছু Auto চলে আসছে। ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম মামুন ভাই, ভালো আছেন?
আসিফ ভাই ভালো, আপনি ভালো আছেন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ ভাই।
এখানে দেখতে পাচ্ছি অনেক Auto, এটা কি ব্র্যান্ড ভাই?
বাংলাদেশ তো হলো নকলের দেশ, বুঝছেন?
হ্যাঁ,
তো এখন এই নকলটাকে আমরা আসলে প্রতিরোধ করতে চাই, কারণ এই যে এই Auto গাড়িগুলা সাধারণত গরিব মানুষরা কিনে নেয়।
আচ্ছা আচ্ছা,
তো এই নকল করে ডাইনামিক যে ব্র্যান্ডটা, এটা হলো ডাইনামিক ব্র্যান্ড।
ডাইনামিক ব্র্যান্ড,
হ্যাঁ, এই যে আমি আপনাকে এই সাইড থেকে দেখাই, এই যে ডাইনামিক, এটা হলো অরিজিনাল ডাইনামিক, একেবারে অরিজিনাল।
এটা অরিজিনাল। আচ্ছা, এটা
হ্যাঁ, এই ডাইনামিকটাকে নকল করে বাংলাদেশের আনাচে কানাচে অনেক ছোটোখাটো ফ্যাক্টরি আছে, এরা এই মালের মতো করে আপনার নকল করে মাল বানাইতেছে, বানায়া সাধারণ কাস্টমারদেরকে প্রতারিত করতেছে। এতে করে সাধারণ কাস্টমাররা ঠকতেছে, নকল পণ্য কিনে তারা মানে ক্ষতির সম্মুখীন হচ্ছে। তো এই জিনিসটা তুলে ধরার জন্য আজকে আমি এই ডাইনামিকদের, আমি ঢাকা নারায়ণগঞ্জের একক ডিলার।
আচ্ছা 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 আচ্ছা, আপনার হচ্ছেন ডিলার নারায়ণগঞ্জের।
হ্যাঁ, আমি ডাইনামিক কোম্পানি, এটা আমি সরাসরি ডিলার কোম্পানির এজেন্ট।
আচ্ছা,
তো এই ডাইনামিক কোম্পানিটাকে আমি তুলে ধরার জন্য আমি এইভাবে ডাইনামিকটাকে সাজায় রাখছি আজকে।
এগুলো সব ডাইনামিক না?
সব ডাইনামিক, এখানে আমি যা আছে সব ডাইনামিক।
আচ্ছা,
আমি এই ডাইনামিকটার যেই ডাইনামিক অনেকগুলো মডেল হয় এখানে, এখানে এই একটা মডেল, এই একটা মডেল, এই যে পিক আপ আছে ওদের, হ্যাঁ এগুলো হলো পিক আপ।
ডাইনামিকের কটা মডেল হয় ভাই? আচ্ছা, এটা কি পিক আপ? এটাতে কি করে মালামাল
হ্যাঁ, এগুলো দিয়ে মালামাল টানে এবং আপনার ওই যে লোকজনও আপনার এটা দিয়ে প্যাসেঞ্জারও টানা যায়।
টানা যায়? আচ্ছা, আমরা এই পাশটা শুরু করি।
এবং ওই পাশেও এক গাড়িগুলো আছে।
আচ্ছা, এই পাশটা শুরু করি তাহলে।
তো আমি আপনাকে যেটা বলতে চাচ্ছি আগে, মানে যেটা প্রসঙ্গটা যেটা আপনি বললেন যে এটা কি, তো এইটাকে নকল করে অনেকে নকল পণ্য বাজারে বিক্রি করতেছে।
হ্যাঁ,
এখন ওই নকল পণ্য সাধারণ মানুষ কিনতেছে, কিনে কিছুদিন পরে গেলে ওই গাড়িগুলা নষ্ট হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তখন দোষটা হয় কোন কি কোম্পানির, যে ডাইনামিক কোম্পানির গাড়ি নিয়েছে, ডাইনামিক কোম্পানি ভালো না।
আচ্ছা
কিন্তু অ্যাকচুয়ালি আপনি ডাইনামিক কোম্পানির গাড়ি নেন নাই, আপনি গাড়ি নিয়েছেন নকল ডাইনামিক। তো নকল ডাইনামিক যেহেতু আপনি না নেন, নকল ডাইনামিক চেনার কিছু সহজ উপায় আমি আপনাদেরকে আজকে বলে দিব।
আচ্ছা
বলে দিলে আপনারা আশা করি নেক্সট টাইম থেকে আপনারা নকল ডাইনামিক আর কিনবেন না। তো আসল ডাইনামিকটা আপনি কিভাবে চিনবেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আসল ডাইনামিকটা চেনার একমাত্র কিছু উপায় আছে।
যেমন এই যে এখানে যে শক অবজারভারটা, যেটাকে আপনারা সকেট জাম্পার বলেন, এই শক অবজারভারটা, এটার মধ্যে এই যে ডাইনামিকের লোগোটা থাকবে।
হ্যাঁ, ডাইনামিক লোগোটা থাকবে।
এই যে ফ্লেক্সি ড্রাইভ, এই যে ডি, এটা হলো ডাইনামিকের লোগো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ইভেন আপনার এইখানে যে মিটারটা আছে, মাইল মিটার,
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে মাইল মিটার, এই মাইল মিটারের এখানেও দেখেন স্পষ্ট করে লেখা আছে ডাইনামিক, দেখছেন? এই যে ডাইনামিক ডি লেখা আছে এবং নিচে ডাইনামিক ছোট করে লেখা আছে।
আচ্ছা, ডি, ও ডি লেখা আছে ডাইনামিক। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো ডাইনামিকের আপনার চেনার উপায়।
কেনার উপায়।
এবং এখানে আসেন, এই যে ডাইনামিকের যে প্যাডেলটা, আপনার যে ব্রেক প্যাডেলটা, এই ব্রেক প্যাডেলটা আপনি দেখেন একটু ভালো করে দেখেন, এখানেও ডাইনামিক লেখা আছে।
হ্যাঁ, আচ্ছা, এখানে লেখা আছে।
ইভেন আপনার এর যেই এই যে এটার যে আপনার এই যে ইয়েটা আছে কন্ট্রোলার এবং যে মানে যে ডায়োডটা, এই ডায়োডের ভিতরে আপনার দেখেন ডাইনামিক লেখা আছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, মানে সব জায়গায় ডাইনামিক লেখা থাকবে।
সব জায়গায় dynamic, motor, controller, diode, everything সব জায়গায় খোদাই করে লেখা থাকবে। এটা হচ্ছে ডাইনামিক কোম্পানির গাড়ি। এই যে দেখেন ডাইনামিকের যে বই, ওদের যে বইটা, হ্যাঁ এটা হচ্ছে ওদের বই, ওদের যে প্রসপেক্টাস, এখানে সব মডেলগুলো ওদের দেওয়া আছে।
হ্যাঁ, এটার মধ্যে সব মডেল আছে না? কি কি মডেল আছে দেখি।
এই যে দেখেন, দেখছেন এই যে রোডমাস্টার, যেটা এই যে এই মডেলটা, হ্যাঁ এটা হলো রোডমাস্টার মডেল।
এই যে একটা মডেল, এটা না
তারপরে এটা হলো ডাইনামিক বোরাক, মিশুক বোরাক। এটা হচ্ছে ডাইনামিকের 6 সিটের গাড়ি, ওই যে আমার ওই পাশে দেওয়া আছে।
ওই পাশে আছে না?
হ্যাঁ, তারপরে এটা দেওয়া আছে ডাইনামিকের মিনি বোরাক, এটা হলো ডাইনামিকের আপনার এস পাওয়ার, এই যে এই গাড়িটা।
আচ্ছা, মিনি বোরাক। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এরপরে আপনার ডাইনামিকের পিক আপ, এই যে ডাইনামিকের পিক আপ, ডাইনামিকের পিক আপ, এটাতে আপনার প্যাসেঞ্জারও ক্যারি করতে পারবেন, মালামালও টানতে পারবেন।
ডাইনামিকের পিক আপ। আচ্ছা,
মোটামুটি এই মডেলের গাড়িগুলো আপনি ডাইনামিক কোম্পানিতে পেয়ে যাবেন। এগুলো অরিজিনাল গাড়ি, অরিজিনাল গাড়ি, এগুলো আপনি নকল গাড়ি না যে আপনি নকল গাড়ি নিয়ে প্রতারিত হবেন, ঠিক আছে?
অরিজিনাল গাড়ি একেবারে। আচ্ছা আচ্ছা, এটা তো কজন বসতে পারে?
তো এখন যেহেতু এটাতে আপনি ড্রাইভার সহ 6 জন বসতে পারবেন, ড্রাইভার সহ 6 জন।
ড্রাইভার সহ 6 জন,
এটা অনেক সুন্দর একটা গাড়ি। আপনি এটা দেখেন, এই যে পিছনে এটার 3 জন বসতে পারবে, হ্যাঁ 3 জন বসতে পারবে এবং ড্রাইভারের সাথে আরো 2 জন বসতে পারবে।
তিনজন বসতে পারে। বড় সিট, বড় একটা সিট। আচ্ছা আচ্ছা আচ্ছা
সর্বপ্রথম বাংলাদেশে এরকম বড় গাড়িগুলা মিশুকের ভিতরে ডাইনামিক কোম্পানি তৈরি করছে।
আচ্ছা আচ্ছা
কথাটা বুঝাইতে পারছি? এটার সাথে যে গ্লাসটা পাচ্ছেন, এটা কিন্তু অরিজিনাল ডাইনামিকের গ্লাস পাচ্ছেন।
আচ্ছা, অনেক বড় রাবার দেওয়া আছে।
এই যে অনেক মোটা রাবার। হ্যাঁ, আমি এই গাড়িটা 7 বছর আগেও বিক্রি করছি। তো আমি ওই দিন ওই গাড়ির এখান দিয়ে যাওয়ার সময় গাড়ির এক ড্রাইভারের সাথে দেখা গেলো, বললো যে ভাই এটা গ্লাসটা তো অনেক শক্তিশালী ভাই, এত জোরে জোরে গাড়ির সাথে আমাদের বাড়ি খায় কিন্তু এই গ্লাসটা পড়ে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অন্যান্য গাড়ি গ্লাস ভেঙে যায় কিন্তু এই গ্লাসটা ভাঙে না।
না।
তো এটা 5 মিলি মোটা গ্লাস এবং ফ্রেমটা অনেক মোটা, অনেক সুন্দর সুন্দর একটা গাড়ি এবং খুবই শক্তিশালী গাড়ি।
আচ্ছা, এখানে লাইটটা দিছে,
এই যে নকল ডাইনামিক, এই যে দেখেন, এই যে এগুলো হচ্ছে নকল ডাইনামিক। এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন ডাইনামিক লেখা আছে, এটা হলো নকল ডাইনামিক।
ওই যে রাস্তা চলতেছে, এই যে দেখেন এই নকল। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কিন্তু এই যে এটাকে কপি করে এই যে ডাইনামিক বানানো হয়েছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা সকেট জাম্পার দেখেন কত স্মুথলি খেলে, দেখছেন?
আপনার গাড়ি আগে পিছে আপনি বসে থাকলে মনে হবে যে সিএনজিতে বসে আছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সিএনজিতে যেরকম বসলে কমফোর্ট ফিল হয়, এই গাড়িগুলোতে বসলে আপনি প্যাসেঞ্জারও কমফোর্টেবল ফিল করবে, এবং মনে করেন যে ড্রাইভার যে সারাদিন গাড়িটা চালায় তার কাছেও সে মনে করেন যে সে অনেক আরামদায়কভাবে সে গাড়িটা চালাইতে পারবে।
তা হচ্ছে। আচ্ছা
তো এটার কয়েকটা কালার হয়, আমার এখানে এই যে একটা মেরুন কালার আছে, পাতা কালার, এবং একটা মেরুন কালার আছে, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, মেরুন কালার, দুইটা কালার আছে না?
আরো ব্লু কালারটা হয়।
এটা কত টাকা পড়বে?
তো এই ডাইনামিকটার যে এটা হলো 5 সিটের ডাইনামিকের যে মিশুক, এটার আপনার আমাদের যে মিশুকের যে বড় ব্যাটারি আছে ওইটা দিয়ে রেটটা বড় হলো আপনার 1,75,000 টাকা।
1,75,000।
এটা কিন্তু অরিজিনাল ডাইনামিক। আবার সেম কপি ডাইনামিক আপনি 1,10,000 15,000 টাকা দিয়েও পাইবেন, যেটা কপিটা বাংলা মাল যেটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা অরিজিনাল ডাইনামিক, এটা ব্র্যান্ডের মাল, এটার আগা গোড়া যা আছে এভরিথিং সব কিছু 100-তে 100।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা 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 একটা বড় ইঞ্জিনিয়ার দিয়ে পাশ করা ইঞ্জিনিয়ার দিয়ে এই গাড়িগুলো বানানো হয়।
বানানো হয়েছে।
হ্যাঁ, এগুলার কোথাও আপনার ইমব্যালেন্স পাবেন না। দেখবেন যে কিছু গাড়ি আছে রাস্তায় উল্টায় যায়, একটা খাদার ভিতরে পড়ছে, একটা ইটের ল বাড়ি গেছে, গাড়ি উল্টায় যায়। এগুলার কারণ ওই গাড়িগুলোর ব্যালেন্স নাই, ওগুলা মিস্ত্রি দিয়ে বানানো হয়েছে। যারা কোনো রকম আপনার ওয়েল্ডিং মিস্ত্রির কাজ জানে এদেরকে দিয়ে বানানো হয়েছে। কিন্তু এটার আগা গোড়া যা আছে এভরিথিং সব কিছু মেজারমেন্ট কম্পিউটারাইজ করে ইঞ্জিনিয়ার দ্বারা কম্পিউটারাইজ মেজারমেন্ট করে তারপর বানানো হয়েছে।
আচ্ছা,
কথা কিছু বুঝছেন তো? আপনারা অরিজিনাল গাড়ি নেবেন, ঠকবেন না। দুই পয়সা বেশি গেলেও অরিজিনাল গাড়িটা কিনবেন।
ঠকবেন না। আচ্ছা,
তো এখন এই গাড়িটা যে 1,75,000 টাকা বললাম, এর ভিতরে আপনাদেরকে এই যে এখন সামনে রমজান মাস আসতেছে, রমজান মাস উপলক্ষে আমরা আপনাদের জন্য 2,000 টাকা ডিসকাউন্ট করব।
2000 টাকা ডিসকাউন্ট,
2,000 টাকা ডিসকাউন্ট করব এবং সাথে আপনাদেরকে গাড়িটা তো আপনাদের নেওয়ার ব্যাপারটা তো আপনাদের চিন্তা করতে হবে। তো নেওয়ার ব্যাপারটা আমরা ডেলিভারি চার্জ ফ্রি করে দিচ্ছি, মানে আপনাদের গাড়িটা আমরা পৌঁছাই দেবো, আপনাদের কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না।
ডেলিভারি চার্জও ফ্রি। মাশাআল্লাহ, ভালো কথা।
কথাটা কিছু বুঝছেন তো? আপনারা যারা নকল মাল বিক্রি করেন, নকল মাল কিনেন, তাদেরকে বলবো আপনারা নকল মাল কিনবেন না, নকল মাল কিনে প্রতারিত হবেন না। দুই পয়সা বেশি যাক কম যাক, অরিজিনাল মালটা কিনুন। কারণ এই গাড়িটা তো নিয়ে আপনারা ঘরের ভিতর রেখে দিবেন না, সাজায় রাখবেন না, এটা নিয়ে আপনার রাস্তায় চালাবেন, চালায় দুই পয়সা ইনকাম করবেন, চারটা ডাল ভাত খাবেন, বউ পোলাবেন, বাচ্চা কাচ্চা নিয়ে। তো আপনারা অরিজিনাল মালটা কিনুন, কিনে আপনার সারাদিন গাড়িটা চালান, আপনার কোনো শারীরিক কোনো সমস্যা হবে না এবং যারা যাত্রী উঠবে তারাও আপনাকে গালিগালাজ করবে না। এবং গাড়িটা সুন্দর একটা সম্পূর্ণ একটা ব্যালেন্সিং গাড়ি, রাস্তাঘাটে চলতে আপনার কোনো হ্যাসেল বোধ করবেন না।
আচ্ছা, ওকে, চমৎকার।
কথা কিছু বুঝছেন তো? এটার আরেকটা মডেল আছে easy bike.
Easy bike না?
ইজি বাইক এটা হচ্ছে এইচ পাওয়ার মডেল।
আচ্ছা,
এই যে দেখেন ডাইনামিক লেখা আছে গ্লাসে, এভরিথিং সব জায়গায়, আর দেখাবো না, একটা গাড়িতে দেখাইছি, সব জায়গায় ডাইনামিক লেখা।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে দেখেন, এই যে এটার যে মোটর এবং কন্ট্রোলার, এটার মোটরটা হলো একদম অরিজিনাল দাতাই মোটর, 1000 ওয়াটের, 1000 ওয়াটের দাতাই মোটর, অরিজিনাল মোটর।
আচ্ছা, 1000 ওয়াটের,
হ্যাঁ, সাধারণত বড় অটোগুলা দাতাই মোটর যদি হয়ে থাকে তাহলে এই গাড়িটা আপনার সবচেয়ে বাংলাদেশের ভিতরে দাতাই মোটরের গাড়িগুলো সবচেয়ে বেশি ভালো চলে। তো এই দাতাই মোটরের গাড়ি দিয়ে আমরা এই ডাইনামিক গাড়িটা কোম্পানি বানাইছে। তো এই গাড়িটা অনেক, এই গাড়িটা হলো 9 সিটের গাড়ি, এই গাড়িটা 9 সিটের গাড়ি, এটা
9 সিটের গাড়ি।
এটাতে আপনার পিছনে পিছনে আপনার 6 জন বসতে পারবে।
আচ্ছা আচ্ছা, তিনজন, তিনজন, ছয়জন,
এই যে পিছনে 6 জন বসতে পারবে, আবার এখানে আপনার 3 জন বসতে পারবে, এখানে 3 জন, সামনে 3 জন, 9 জন।
9 জন বসতে পারবে।
আবার আপনি যদি চান এই সিটটাকে ফোল্ডিং করে রাখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা করতে পারবে।
এটা হলো ইজিবাইক, 5 ব্যাটারির ইজিবাইক গাড়ি।
আচ্ছা, তাহলে
হ্যাঁ, তো এই ইজিবাইক গাড়িটাও আমাদের কাছে আপনারা কম মূল্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে 2,50,000 টাকা, 2,50,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 2,45,000 টাকা আপনারা এই গাড়িটা আমাদের থেকে পেয়ে যাবেন।
2,50,000। আচ্ছা, 5,000 টাকা ডিসকাউন্ট, delivery free.
2,45,000 টাকা এই গাড়িটা আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন, Delivery free.
Okay.
Delivery প্রত্যেকটা গাড়ি আমাদের ডেলিভারি ফ্রি।
আচ্ছা, এরপর এই গাড়িটা দেখতে পাচ্ছেন, নতুন একটা গাড়ি চলে আসছে,
এরপরে এটা নতুন একটা গাড়ি, এটা হচ্ছে পিক আপ গাড়ি।
পিক আপ গাড়ি। এটা হচ্ছে পিক আপ, দেখেন এখানে কিন্তু পিক আপ আছে,
হ্যাঁ, পিক আপ, হ্যাঁ, এটা খুবই সুন্দর, মালামাল বহন করতে পারবেন এবং প্যাসেঞ্জারও আপনি টানতে পারবেন।
পেছনে টানা যাবে।
এই যে এই গাড়িটাতে আপনি চাইলে প্যাসেঞ্জারও টানতে পারবেন। ভাই যদি একটু এদিকে আসেন দেখেন, এই যে এটা সিট আছে, হ্যাঁ সিট লাগানো আছে।
আচ্ছা আচ্ছা, এটাতে কিন্তু সিট লাগানো আছে, প্যাসেঞ্জার
সুমন যাই উঠে বয়, এই গাড়িতে আপনি উঠে বসতে পারবেন। হ্যাঁ, এইভাবে 8 জন 9 জন প্যাসেঞ্জার টানতে পারবেন। হ্যাঁ, এই যে এইভাবে আপনি প্যাসেঞ্জারও টানতে পারবেন।
এইভাবে বসা যাবে। আচ্ছা,
তো এই গাড়িগুলো আমাদের বিভিন্ন গ্রাম অঞ্চলে অনেক ভালো চলে। তো এই গাড়িগুলো আপনারা যারা প্যাসেঞ্জার টানতে চান অথবা আপনার একটা ছোট ডিলারশিপ নেওয়া আছে, বিভিন্ন দোকানে দোকানে মাল দেওয়া লাগে, তো সেক্ষেত্রে দেখা গেছে যে আপনার একটা যদি তেলের গাড়ি কিনতে যান আপনার 10-12 লাখ টাকা লাগে।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে আপনি 10-12 লাখ টাকা না খরচ করে আপনি মাত্র 2 লাখ প্লাস সামথিং কিছু টাকা খরচ করলে আপনি এরকম একটা গাড়ি নিয়ে যেতে পারতেছেন।
আচ্ছা, 2 লাখ টাকা পিক আপ, আপনারা এখান থেকে 2 লাখ টাকা।
হ্যাঁ, 2,05,000 টাকা দাম, আমরা 5,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, 2 লাখ টাকা আমরা গাড়িটা আপনাকে পৌঁছায় দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে 2 লাখে আপনি গাড়িটা আপনার গন্তব্যস্থলে নিয়ে চলে যেতে পারবেন।
পৌঁছে যাবে একদম। চমৎকার। যারা পিক আপ নিতে চান, ছোট একটা পিক আপ আছে এখানে, দেখেন খুব সুন্দর একটা পিক আপ, এটাতে মালামাল টানতে পারবেন,
জি, এটা মালামাল টানতে পারবেন, একদম ছোট পিক আপ, এটা দিয়ে মালামাল টানতে পারবেন। চাইলে আপনি প্যাসেঞ্জারও এটা দিয়ে, হ্যাঁ প্যাসেঞ্জারও আপনি ক্যারি করতে পারবেন।
টানা যাবে। এটা 2 লাখ টাকায় নেওয়া যাবে।
হ্যাঁ, 2,05,000 টাকা দাম, 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা 2 লাখ টাকা আপনাকে পৌঁছায় দিব। এটা গাড়ি, এবং গাড়িগুলো অনেক মজবুত গাড়ি। এটা চাকা দেখছেন, এই যে চাকা দেখছেন, অনেক মোটা চাকা, আপনি একটা চাকা 3-4 বছর কিছু হবে না।
চাকা তো অনেক মোটা চাকা, চাকা অনেক মোটা, হেভি চাকা।
হ্যাঁ, হেভি চাকা, অনেক হেভি চাকা। এবং এই যে দেখেন যে শক অবজারভার, এখানে ডাইনামিক খোদাই করে লেখা আছে, কোনো সিল চপ্পর না, একদম খোদাই করে ডাইনামিক কোম্পানি থেকে লেখা আছে।
আচ্ছা আচ্ছা
এটা হলো ব্র্যান্ডের মাল, খুবই দামি মাল, খুবই সুন্দর মাল, ঠিক আছে। একটু এবং সকেট জাম্পার দেখছেন, একদম স্মুথলি খেলবে। হ্যাঁ, খুবই শক্তিশালী গাড়ি এবং মজবুত গাড়ি।
আচ্ছা
এটার যে মেটেরিয়ালসগুলো দেওয়া আছে, এই যে পাইপগুলো দেখেন অনেক মোটা, অনেক মোটা, অনেক শক্তিশালী।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেহেতু মালামাল ক্যারি করবেন আপনি এটা দিয়ে 600, 700, 800, 1000 কেজি পর্যন্ত মালামাল টানতে পারবেন।
টানা যাবে।
হ্যাঁ, এবং যখন সিট দিবেন মিনিমাম আপনি 8 জন লোক টানতে পারবেন।
আচ্ছা,
জি, এবং এটাতে বসলে অনেক আরামদায়ক। এই যে দেখেন অনেক আরামদায়ক।
হ্যাঁ, বাহ,
হ্যাঁ, এই যে অনেক আরামদায়ক।
চমৎকার। আমার পাশে একজন বসতে পারবো, হেল্পারও বসতে পারবো।
খুব চমৎকার একটা গাড়ি, পাশে একজন বসতে পারবে, পাশে একজন বসতে পারবে, এই আর কি।
হ্যাঁ, একজন বসতে পারবো। আচ্ছা,
তো নকল পণ্য কিনেন তাদেরকে আমার প্রশ্ন, আপনারা কি আর নকল পণ্য কিনবেন? নকল ডাইনামিক আর কিনবেন না, ডাইনামিক কিনবেন, অরিজিনাল ডাইনামিক কিনবেন। দুই পয়সা বেশি যাক কম যাক, অরিজিনাল মাল কিনবেন, রাস্তায় চালাবেন, আপনার আরাম হবে, আপনার ভালো হবে। মাত্র অল্প কিছু টাকা বাঁচাইতে গিয়ে আপনি নকল গাড়ি কিনবেন, রাস্তায় গিয়ে দেখবেন যে গাড়িও চলে না, আপনিও চলেন না, তখন আপনার পুরো টাকাটাই নষ্ট হয়ে গেল। কিন্তু আপনি দুই পয়সা বেশি দিয়ে একটা ভালো গাড়ি যদি কিনেন, তাহলে আপনার টাকাটাও সেভ হইলো, আপনি একটা ভালো গাড়ির মালিক হইলেন। এবং এই গাড়িটা অনায়াসে 8-10 বছর চালাবেন, গাড়ির কোনো সমস্যা হবে না। যারা আমার থেকে ডাইনামিক নিছে, ওরা আমাকে এখনো বলে যে ভাই ডাইনামিক গাড়িগুলো দিয়ে। যারা একবার ডাইনামিক কিনছে তারা কিন্তু অন্য গাড়ি আর কিনে না। কথা কিছু বুঝছেন তো? এখন থেকে যারা ডাইনামিকের ফ্যান আছেন বা ডাইনামিক আপনারা যারা ডাইনামিক পছন্দ করেন, অরিজিনাল ডাইনামিক কিনতে হলে এশিয়ান মোটরসে আসবেন। হ্যাঁ, এশিয়ান মোটরসে আসলে আপনারা অরিজিনাল ডাইনামিক গাড়িগুলো পেয়ে যাবেন। এই গাড়িটা আপনারা চাইলে এভাবে ফোল্ডিং করে নিতে পারবেন। এটা হাইড্রোলিক সিস্টেম, হাইড্রোলিক সিস্টেম। আপনারা মালামাল ক্যারি করলে এভাবে ফোল্ডিং করে আপনি মালগুলো আনলোড করতে পারবেন।
বাহ চমৎকার। দেখেন,
হ্যাঁ, খুবই সুন্দর গাড়ি, খুবই মজবুত গাড়ি। আর এটা দেখেন ব্যাটারি সিস্টেমটা কত সুন্দর। আপনারা এই যে দেখেন, একটা দুইটা তিনটা চারটা ব্যাটারি পাবেন। আর চেসিসটা দেখছেন কত মোটা পাইপ দিয়ে বানানো।
হ্যাঁ,
হ্যাঁ, অনেক মোটা পাইপ দিয়ে বানানো, খুবই শক্তিশালী। এবং এটার যে মোটরটা, এটা হলো 1200 ওয়াটের, 1200 ওয়াটের বিএলডিসি ব্রাশলেস মিশুক মোটর।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ব্রাশলেস মোটর, এটা খুবই শক্তিশালী মোটর। আপনার যে কোনো ঢাল, হ্যাঁ, খাড়া ঢাল যদি থাকে, আপনি এটার আবার এই যে গিয়ার আছে, হ্যাঁ গিয়ার আছে, আপনি যখন খাড়া ঢালে উঠবেন এভাবে গিয়ার উঠাই দিবেন, আপনার গাড়ি উঠে যাবে, বুঝছেন?
গিয়ার আছে। আচ্ছা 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 আচ্ছা, আমার তো দেখি একটু।
হ্যাঁ,
এই দেখেন, এটা কিন্তু মালামাল আপনারা ঢালতে পারবেন, আবার সব সুন্দর করে কিন্তু বাসাইতে পারবেন। চমৎকার। যারা পিক আপ নিতে চান, ছোটখাটোর মধ্যে একটা সুন্দর একটা পিক আপ, মাত্র 2 লাখ টাকা আপনারা এই পিক আপটা নিতে পারবেন।
এখন তো কয়েকটা মানে একই কোম্পানি কয়েকটা মডেলের গাড়ি করা লাগে, পাশাপাশি আপনার মিশুক গাড়ি করে, এই যে পিক আপ মডেল যেটা দেখলেন, হ্যাঁ পিক আপ মডেল করে, এটা দুইটা মডেল, কালার কয়েকটা কালার আছে।
এটা করছে
হ্যাঁ, খুবই সুন্দর এবং শক্তিশালী মজবুত গাড়ি, ভালো গাড়ি। এরপরে আপনি যেটা দেখবেন এটা হচ্ছে 6 সিটের গাড়ি, 6 সিটের মিশুক গাড়ি, 6 সিটের মিশুক।
6 সিটের গাড়ি।
অনেক কোম্পানি এখন 6 সিটের গাড়ি করছে, তো ডাইনামিকও পরে চিন্তা করলো যে তাহলে আমরাও 6 সিটের করি। হ্যাঁ, তো ডাইনামিকও 6 সিটের গাড়ি করছে, কিন্তু ওদের কোয়ালিটি বজায় রেখে করছে।
আচ্ছা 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 আচ্ছা
মানে আপনাকে 6 সিট করে দিলাম মানে দিলে রাস্তা ছেড়ে দিলাম, ব্যাপারটা এরকম না। ওরা গাড়িটা করছে, ওদের যে ম্যাটেরিয়ালস, ওরা ওদের কোয়ালিটি মেনটেন করে গাড়িটা করছে এবং গাড়িটা অনেক মজবুত করছে। আপনি যদি গাড়িটা দেখেন, অনেক মজবুত গাড়ি। হ্যাঁ, এই যে এইখানে আপনি দেখেন, এখানে কিন্তু এটাতে 6 জন বসতে পারবে, পিছনে 3 জন বসতে পারবে, তিনজন তিনজন 6 জন, সামনে ড্রাইভারের সাথে 2 জন বসতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা
অনেক জায়গা এই গাড়িটাতে, অনেক জায়গা দেখছেন, অনেক জায়গা আছে।
আচ্ছা আচ্ছা,
এবং এটার এই যে এখানে বেড়া দেওয়া আছে, কোনো প্যাসেঞ্জার চাইলে এখানে ধরে বসতে পারবে।
হ্যাঁ, তাহলে এটা কত টাকা পড়বে ভাই?
এটাও 4 ব্যাটারির গাড়ি। এটা এটা আপনার, তারপর এটা তো যে আপনার এই গ্লাসগুলো দেওয়া আছে, এটাও খুব শক্তিশালী গাড়ি এবং মজবুত গাড়ি।
কত টাকা আছে এটা?
তো এই গাড়িটার দাম হচ্ছে আপনার 1,80,000 টাকা। হ্যাঁ, মিশুকের যে বড় ব্যাটারিটা আছে ওইটা দিয়ে 1,80,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট পাবেন, 1,78,000 টাকা আমরা পৌঁছায় দিব।
1,80,000। ওকে, এটাতে কালার হবে কটা?
এটাও আপনি 2-3টা কালার পেয়ে যাবেন। আমি এখানে 2টা কালার ডিসপ্লে করছি। হ্যাঁ, একটা হচ্ছে আপনার এই যে পাতা কালার, হ্যাঁ, আর একটা হচ্ছে মেরুন কালার, ঠিক আছে, এই যে মেরুন কালার, হ্যাঁ, আর একটা হলো পাতা কালার, আর একটা আছে ব্লু কালার।
মেরুন কালার, পাতা কালার, দুটা কালার হবে।
ব্লু কালারটা আমি এখানে রাখি নাই, ঠিক আছে, পাতা কালারটা আর মেরুন কালারটা দেওয়া আছে।
অ্যাকশন বল। তো আমরা যারা নিতে চাই কিভাবে নিব?
তো আপনারা যারা এশিয়ান মোটরসে যারা আসতে চান, হ্যাঁ, আপনাদেরকে আমি সংক্ষেপে অ্যাড্রেসটা বলে দিই। এটা হচ্ছে ঢাকা চিটাগংয়ের highway road, Dhaka Chittagong highway road.
Highway road,
এই নারায়ণগঞ্জের চিটাগাং রোড আসলে মাদানীনগর মাদ্রাসা, ওই যে আল জামিয়াতু ইসলামিয়া দারুল উলুম মাদানীনগর মাদ্রাসা, এই মাদ্রাসা ঠিক অপোজিট সাইডে আসলে আপনারা এশিয়ান মোটরস পেয়ে যাবেন।
এই মাদারনগর মাদ্রাসা, এটা একেবারে সহজ লোকেশন।
আপনি যাত্রাবাড়ি দিয়ে আসেন আর কাঁচপুর ব্রিজ দিয়ে আসেন, সারা বাংলাদেশ থেকে যেখান থেকে আসেন, আপনি ঢাকা, আপনার সিলেট, কুমিল্লা, নোয়াখালী, চাঁদপুর, ফেনী, লক্ষ্মীপুর, চট্টগ্রাম, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, এই সমস্ত সাইড থেকে যদি আপনি আসেন, কাঁচপুর ব্রিজের পরে আসলে চিটাগাং রোড পেয়ে যাবেন।
আচ্ছা,
আর আপনি যদি বরিশাল, খুলনা, তারপরে আপনার ওইটা কি বলে রংপুর, দিনাজপুর, ওই সমস্ত অঞ্চল থেকে যদি আসেন তাহলে যাত্রাবাড়ি আসবেন, যাত্রাবাড়ির পরেই চিটাগাং রোড পেয়ে যাবেন।
ওকে ওকে, thank you.
এই আর কি। G.